আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, ইসরায়েল আবারও হামলা চালাতে পারে, পরিস্থিতি মোকাবেলায় সশস্ত্র বাহিনী প্রস্তুত, বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব, বিচার থেকে পালানোর নতুন চেষ্টা নেতানিয়াহুর, পশ্চিম তীরে ইসরায়েলের যুদ্ধ অপরাধ। এবার মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে একশো তেইশ জন বন্দীকে মুক্তি দিল বেলারুশ। সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রে বিমান উড্ডয়নের পরেই ইঞ্জিনে আগুন, অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুইশো নব্বই জন যাত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েল আবারও হামলা চালাতে পারে, সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত, বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে আব্বাস আরাগচি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতিতে দেশকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত। তবে তেহরান যুদ্ধের চেয়ে কূটনীতির সমাধানকেই বেশি অগ্রাধিকার দেয়। ইসরায়েলের সঙ্গে জুনে বারো দিনের যুদ্ধ ও চলমান উত্তেজনা প্রসঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, নতুন করে ইসরায়েলি হামলার খবর মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ। তিনি বলেন, আমরা শুনছি ইসরায়েল সরকার আবার হামলা চালাতে পারে, মনে হচ্ছে তারা এখন মানসিক যুদ্ধে ব্যস্ত। তারা ইরানের ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, যা একটি বৃহত্তর যুদ্ধ পরিকল্পনার অংশ হতে পারে। আব্বাস আরাগচি বলেন, তেহরান যুদ্ধের চেয়ে কূটনৈতিক সমাধানকেই অগ্রাধিকার দেয়। তার অর্থ এই নয় যে সম্ভাব্য হুমকি উপেক্ষা করবে। আমাদের সশস্ত্র বাহিনী ও জনগণ যে কোনো পরিস্থিতিতে দেশ রক্ষায় প্রস্তুত রয়েছে। যুদ্ধের বিরুদ্ধে ইরানের অবস্থান পুনর্ব্যক্ত করে আরাগচি বলেন, তেহরান যুদ্ধ চায় না, বরং কূটনৈতিক পথে সমস্যার সমাধান চায়। বোমাবর্ষণ করে ভবন বা সরঞ্জাম ধ্বংস করা যেতে পারে, কিন্তু প্রযুক্তি ধ্বংস করা যায় না। মানুষের মস্তিষ্ক থেকে জ্ঞান মুছে ফেলা যায় না। সামরিক শক্তি দিয়ে কোনো গতির মনোবল ভেঙে দেওয়া অসম্ভব। ইরানের উপর জাতিসংঘ যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিষেধাজ্ঞার প্রসঙ্গ টেনে পররাষ্ট্রমন্ত্রী বলেন, চাপ প্রয়োগ করে কোনো সমস্যার সমাধান হয়নি। আগেও বহু বছর ধরে ইরানি জনগণ নিষেধাজ্ঞার মুখে ছিল, তবুও সমস্যার সমাধান হয়নি। আলোচনার ও কূটনৈতিক পথ ছাড়া আর কোনো সমাধান নেই। যুক্তরাষ্ট্রের প্রতি গভীর অনাস্থার কথা জানিয়ে আরাগচি বলেন, ইরান ওয়াশিংটনকে সৎ আলোচককারী হিসেবে বিবেচনা করছে না। যুক্তরাষ্ট্র কোনো ক্ষেত্রেই আন্তরিক নয়, তাদের সত্যিকারের বিশ্বাস করা যায় না। তবে তাই বলে কূটনীতির পথ বেছে নেওয়া থেকেও বিরত থাকা উচিত নয়। বিচার থেকে পালানোর নতুন চেষ্টা নেতানিয়াহুর, পশ্চিম তীরে ইসরায়েলের যুদ্ধ অপরাধ। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার বিচার বাতিলের জন্য একটি নতুন অনুরোধ জমা দিয়েছেন। নেতানিয়াহু এর আগেও একই অজুহাতে তার বিচারের অধিবেশন বাতিলের অনুরোধ করেছিলেন এবং অধিবেশন চলার সময় উত্তেজনা দেখা দিয়েছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও তার বিচারের অধিবেশন বাতিলের জন্য একটি নতুন অনুরোধ জমা দিয়েছেন। আল ইত্তেহাদ সংবাদপত্র লিখেছে, বেনিয়ামিন নেতানিয়াহু এর আগেও একই অজুহাতে তার বিচারের অধিবেশন বাতিল বা সংক্ষিপ্ত করার অনুরোধ করেছিলেন। সংবাদপত্রটি আরও জানিয়েছে, গত বুধবার নেতানিয়াহুর বিচার চলার সময় আদালত কক্ষে উত্তেজনা দেখা দেয় এবং শোকাহত ইহুদিবাদী পরিবারগুলি প্লাকার্ড হাতে আদালত কক্ষে প্রবেশ করে, যার ফলে উত্তেজনা তৈরি হয়। এদিকে বিচারক রিফকা ফ্রিডম্যান বলেছেন, নেতানিয়াহুর পরবর্তী আদালতের শুনানি সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলবে। এটি সংক্ষিপ্ত হবে, যদিও এটি আগের দুপুরের দুইটা পর্যন্ত স্থায়ী হওয়ার কথা ছিল। অধিকৃত ফিলিস্তিনের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করার পর ইসরায়েলি জেনারেল বলেছেন, আগামী সাত অক্টোবর ইসরায়েলের ভেতর থেকে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করা হবে। জেনারেল আমির ওবিবি অধিকৃত ফিলিস্তিনের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করার পর সতর্কতা জারি করে বলেছেন, আগামী সাত অক্টোবর ইসরায়েলের ভেতর থেকে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনার কাজ শুরু হবে এবং ইসরায়েলি দখলকৃত অঞ্চলগুলিতেও। তিনি সেখানকার অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনার পর বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বর্তমান ব্যবস্থাপনা পরিস্থিতি পর্যালোচনার পর একটি স্পষ্ট যে ইসরায়েলে আরেকটি সাত অক্টোবরের সূচনা হবে। ইসরায়েলি সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট স্বীকার করেছেন, ইসরায়েলের মন্ত্রিসভা পশ্চিম তীরে প্রতিদিন যুদ্ধ অপরাধ করে। তিনি এই অঞ্চলে চরমপন্থীদের কর্মকাণ্ডের সমালোচনা করেছেন এবং জোর দিয়ে বলেছেন, এই অপরাধের মুখে তিনি চুপ থাকবেন না। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সার বলেছেন, ইসরায়েল ও সিরিয়ার সরকারের মধ্যে ব্যবধান আরও বেড়েছে এবং এই বিষয়ে কোনো চুক্তি এখনও হয়নি। অন্যদিকে নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, ইসরায়েল সিরিয়ায় থাকবে এবং ড্রুজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সিরিয়ার সামরিক তৎপরতা প্রক্রিয়ায় ইহুদিবাদী মন্ত্রী অমিচাই চিকলি বলেছেন, সিরিয়ার সাথে যুদ্ধ অনিবার্য। তিনি সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের বারবার আক্রমণের দিকে ইঙ্গিত করে জোর দিয়ে বলেছেন, এই পরিস্থিতি তেল আবিবের জন্য সরাসরি হুমকি হিসেবে বিবেচিত না হলেও উত্তেজনা বাড়ছে। মার্কিন নিষেধাজ্ঞার প্রত্যাহারের বিনিময়ে একশো তেইশ জন বন্দীকে মুক্তি দিল বেলারুশ। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে বিরোধী দলীয় নেতা মরিয়া কোলেসনিকোভ ও নোবেল শান্তি পুরস্কার জয়ী অ্যালেস বিয়ালিয়াতস্কি সহ একশো তেইশ জন বন্দীকে মুক্তি দিয়েছে বেলারুশ। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গত শনিবার তেরো ডিসেম্বর বেলারুশে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত জন কোয়ালের সঙ্গে দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর বৈঠকের পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেলারুশ বিষয়ক বিশেষ দূত জন কোয়েলের সঙ্গে দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর বৈঠকের পর গত শনিবার ওই কারাবন্দীদের মুক্তি দেওয়া হয়েছে। গত মাসে বেলারুশ বিষয়ক বিশেষ দূত হিসেবে জন কোয়েলকে নিয়োগ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক সোভিয়েত রাষ্ট্র বেলারুশে এক হাজারের বেশি রাজনৈতিক বন্দির মুক্তি নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার দায়িত্ব কোয়েলকে দেন মার্কিন এই প্রেসিডেন্ট। ইউরোপে ইউক্রেনের সঙ্গে যুদ্ধরত রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুশ। বিশ্বের সার তৈরির গুরুত্বপূর্ণ উপাদান পটাশের অন্যতম বৃহত্তম উৎপাদকও দেশটি। বেলারুশের পটাশের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে বন্দীদের মুক্তি দেওয়া হয়েছে। কোয়েল বলেন, দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে আরও কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। ইউরোপীয় ইউনিয়ন বেলারুশের প্রেসিডেন্ট হিসেবে আলেকজান্ডার লুকাশেঙ্কোকে স্বীকৃতি দেয় না। কোলেসনিকোভা দু হাজার বিশ সাল থেকে কারাবন্দী ছিলেন। এই দীর্ঘ কারাবাসের বেশিরভাগ সময় তাকে একাকী নির্জন কক্ষের আটকে রাখা হয়। ভাইয়ের মুক্তির দাবিতে তখন থেকে আন্দোলন করে আসছিলেন কোলেসনভিকোভার বোন তাতিয়ানা খমিস। গত শনিবার মুক্তির পরপরই ভিডিও কলে তার সঙ্গে কথা বলতে পেরেছেন বলে বিবিসিকে নিশ্চিত করেছেন তাতিয়ানা। এই সমঝোতাকে লুকাশেঙ্কোর জন্য একটি বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র তার আন্তর্জাতিক একঘরে অবস্থার অবসান ঘটানোয় স্বৈরশাসক এই নেতা খুশি হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রে বিমান উড্ডয়নের পরই ইঞ্জিনে আগুন, অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুইশো নব্বই জন যাত্রী। উড্ডয়নের পরপরই একটি বিমানের ইঞ্জিনে আগুন লেগেছে। এই ঘটনায় অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন বিমানে থাকা দুইশো আশি জন যাত্রী ও ক্রু সদস্যরা। বিমানটি এ সময় জরুরি অবতরণ করেছেন। রোববার চোদ্দ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, টোকিওগামী ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইট উড্ডয়নের সময় ইঞ্জিন বিকল হয়েছে। এ সময় বিমানটি যুক্তরাজ্যের ভার্জিনিয়ার উত্তরাঞ্চলে অবস্থিত ড্যালেস আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। গত শনিবার বিকেলে এই ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ এই তথ্য জানিয়েছে। ইউনাইটেড এয়ারলাইন্সের এক মুখপাত্র জানান, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই একটি ইঞ্জিনের শক্তি হারালে ফ্লাইটটি নিরাপদে অবতরণ করে। এ ঘটনায় বিমানে থাকা দুইশো পঁচাত্তর জন যাত্রী ও পনেরো জন ক্রু সদস্যের কেউ আহত হননি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা যায়, ড্যালেস বিমানবন্দরের রানওয়ের কাছে থেকে ধোঁয়া উঠছে। ওয়াশিংটন ডিসি থেকে প্রায় পঁচিশ মাইল দূরে অবস্থিত ড্যালেসই যুক্তরাষ্ট্রের রাজধানীর নিকটতম আন্তর্জাতিক বিমানবন্দর। এফএএ জানিয়েছে, ইউনাইটেড ফ্লাইট আটশো তিন এর ঘটনাটি তদন্ত করা হবে। বোয়িং সাতশো সাতাত্তর থেকে দুইশো মডেলের এই বিমানের ইঞ্জিনের একটি অংশ ইঞ্জিন কভার খুলে পড়ে আগুন ধরে যায়, যার ফলে বিমানবন্দরের ভেতরে ঝোপঝাড়ে আগুন লাগে বলে জানান যুক্তরাষ্ট্রের পরিবহন মন্ত্রী শন ডাফি। তবে মেট্রোপলিটন ওয়াশিংটন এয়ারপোর্টস অথরিটি জানিয়েছে, আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে। ইউনাইটেড এয়ারলাইন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, একই দিনে পরে অন্য একটি বিমানে যাত্রীদের নিয়ে ফ্লাইটটি পুনরায় পরিচালনা করা হবে।